বিশ্বে ইহুদিদের জন্য কোনো ভূমি নাই, দুনিয়া ইহুদিদের জন্য কোনো ভূমি নাই। ইনশাআল্লাহ কোরআনের এই ঘোষণা আজ হোক কাল হোক মুসলমান জাতির মাধ্যমে আবার প্রমাণিত হবে। ইহুদিবাদীদের বিরুদ্ধে একত্রিতভাবে আন্দোলনে অবতীর্ণ হতে পারি, ইনশাআল্লাহ বিশ্বের মাটি থেকে ইসরায়েল নামক দেশ আবার নিশ্চিহ্ন হয়ে যাবে। এই একদিনের মিছিল শেষ নয়, যতদিন পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন না হয় আমাদের এই প্রতিবাদ চলবে ইনশাআল্লাহ। আল্লাহ, এবার এলাহি ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশুরা যে পরিমাণ আত্মচিৎকার করছে মাওলা আল্লাহ, আমাদের এই ক্ষুদ্র চেষ্টার উসিলায়, আমাদের এই প্রচেষ্টার উসিলায় আল্লাহ তুমি তাদের স্বাধীনতা দিয়ে দাও। আল্লাহু আকবার। বর্জন করো, বর্জন করো ইহুদি পণ্য, ইহুদি পণ্য, শান্তি শান্তি, আল্লাহু আকবার। এক হও, এক হও, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, বন্ধ করো, বন্ধ করো ইসরায়েলি আগ্রাসন। এই একদিনের মিছিল শেষ নয়, যতদিন পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন না হয় আমাদের এই প্রতিবাদ চলবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আমার মুসলিম ভাইয়েরা বিশ্বের ভিতরে স্বাধীনভাবে বুক উঁচিয়ে বাঁচতে না পারে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক এবং দল মত সিলসিলা নির্বিশেষে যত দলের মানুষ, যত মতের মানুষ একত্রিত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। এখনই দোয়া হচ্ছে, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এবার এলাহি তোমার বান্দা, তোমার নবীর উম্মত ফিলিস্তিনে যে পরিমাণ মার খাচ্ছে, ছোট্ট ছোট্ট শিশুরা যে পরিমাণ আত্মচিৎকার করছে মাওলা আল্লাহ, আমাদের এই ক্ষুদ্র চেষ্টার উসিলায়, আমাদের এই প্রচেষ্টার উসিলায় আল্লাহ তুমি তাদের স্বাধীনতা দিয়ে দাও। আল্লাহ, ইয়া আল্লাহ, এবার এলাহি আমরা আমাদের অবস্থান থেকে যে যতটুকু চেষ্টা করতেছি আল্লাহ এর জাযায়ে খায়ের নসিব করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এবার এলাহি আল্লাহ আজকে যারা উপস্থিত হয়েছে প্রত্যেককে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।